আসসালামু আলাইকুম। এটা কিন্তু আজকে আমার বর নিয়ে আসেনি। আর এটা কেন দিয়ে গেছে, কিন্তু এক ছেলে এক মেয়ে, কিন্তু ওনাদের হচ্ছে মেয়ের কোনো বাবু হয় নাই, এরকম এক বক্স করে মিষ্টি দিয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে যে মিষ্টিটা আমার হাতে দেখছেন সেটা কিন্তু আমার বর আমাকে নিয়ে এসে দেয়নি বা আমি নিজেও আনি নাই। আসলে এই মিষ্টির প্যাকেটটা যে আজকে আমি পাবো সেটাও কখনো আশা করি নাই। হঠাৎ করে আজকে মিষ্টির প্যাকেটটা হাতে পেয়েছি। আর এটা হচ্ছে দিয়েছে আমাদের বাড়িওয়ালি আন্টি এবং আঙ্কেল দুজন এসেই দিয়ে গেছে। আর এটা কেন দিয়ে গেছে সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আসলে হচ্ছে বাড়িওয়ালি আন্টি এবং আঙ্কেলের কিন্তু এক ছেলে এক মেয়ে। বাড়িওয়ালি আন্টির মেয়ের মেয়ে বাবু হয়েছে, আর হচ্ছে সেজন্যই ওনারা প্রতিটা ভাড়াটিয়াকে এরকম এক বক্স করে মিষ্টি দিয়ে গেছে। তো যেহেতু মিষ্টিটা আমি আশা করি নাই যে আজকে মিষ্টিটা আমি পাবো, এজন্য মিষ্টিটা দিয়ে যাওয়ার পরে আমি ভাবছিলাম যে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাই। তো মিষ্টিটা খাবো আর আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে মিষ্টিগুলো কেমন। এটা হচ্ছে সাতক্ষীরার মিষ্টি, সাতক্ষীরার হচ্ছে বিখ্যাত যে মিষ্টি ভাগ্যকুলের সেই মিষ্টি। মিষ্টিটা আমি এখন খাবো আপনাদের সামনে। এই তো এখন খাচ্ছি, দেখা যাক মিষ্টিটা টেস্ট কেমন। বিসমিল্লাহ। মিষ্টিটা কিন্তু অনেক টেস্টি, আমার অনেক ভালো লেগেছে। আর এই সেম মিষ্টিটা আমি আগে খেয়েছি, আপনাদের ভাইয়া এনে দিয়েছিল অনেকবার। তো যাই হোক, মিষ্টি খেলাম, আপনাদের দেখালাম যে আমি এই যে মিষ্টি খাই। আপনারা অনেকে ভাবেন যে হচ্ছে আমি হয়তো শুধু মাংস খাই, অন্য কিছু খাই না। তো আজকে মিষ্টি খেয়ে দেখালাম এই জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।